হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তাহলে কম বেশি সবাই তোমরা এই গল্পটা পড়েছো নিশ্চয়ই, অবাক জলপান। তো সেটাই আমার বোনপো আজকে তুলে ধরেছে, তো তোমাদের সাথে সেটাই আমি আজকে শেয়ার করেছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
অবাক জলপান, সুকুমার রায়ের অবাক জলপান। বাচ্চারা একটু একটু শান্ত হয়ে বসো, বাচ্চারা এ একদম চুপ।
না, একটু জল না পেলে আর চলছে না। জল চাই কার কাছে?
হুম, ওরম বলিস না, ও ঠিক বলে দেবে।
গৃহস্থের বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। যদি বেশি চেঁচামেচি করতে যায় হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো কাউকে দেখছি নে।
ফল চাই ফল, ভালো ভালো ফল, ফল চাই ফল।
মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই, জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। চামচাম তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না হ্যাঁ, আপনি কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
ও, জল চাচ্ছিলেন? জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরাও কি সমান? মাছ ভাজা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে চাল তরকাজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেন, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তারপর জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কাউকে জল নেই? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। যত সব।
কোথায় কি বানিয়ে ফেললো। যা, ওই বুড়ো আসছে, ওকেই
গোখলা নাকি?
না হ্যাঁ, আমি গোখলা নই, আমি পুব গায়ের লোক। একটু জলের খোঁজ করছিলাম।
হলো কি হে, পুব গাঁও ছেড়ে এখানে এইছো জলের খোঁজ করতে? হা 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 হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। হাসা জল, তোফা জল, চমৎকার জল।
হ্যাঁ, সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাসতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো? বলি, খুমড়ির জল খেয়েছো কোনোদিন?
না হে, তা খাইনি।
খাওনি? এ খুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, এখন তেষ্টার সময় কাউকে একটু জল আমার গলায় পড়লেই হবে।
তাহলে বাবু তোমার গায়ে বসে তো জল খেতে পারতে। পাঁচ কোশ পথ হেঁটে এখানে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হোক একটা কথা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর আমার তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে চিন্তা করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি না। হ্যাঁ, চোখ তো সব।
কি গরম, বাপরে বাপরে, কি গরম।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
না হে, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গল্প বলছেন। তা বলতে গেলাম চলে যাবে তো অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ও মুখ্যটা তোমায় কি বললো শুনি?
কি জানি মশাই, জলের কথা বলতেই নদীর জল, নদীর জল, পুকুরের জল, কুয়োর জল, মামা বাড়ির জল বলে পাঁচ এরকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে বেশ বাহাদুরি করেছে, তোমার বোকা মতো পেয়ে ভারী চাল চেলে দিয়েছে। ও যদি পাঁচটা জল বলে থাকে, আমি তবে পঁচিশটা জল বলে দেবো।
হ্যাঁ, কিন্তু একটু জল যদি দেন।
কি বলছেন, বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান দাঁড়ান, শুনে যান। নাকের জল, জিভের জল।
যে কাজ নেই। এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে দেখি যদি কোনো কুকুর টুকুর পাই। লোকটা নেহাত যখন এসেই পড়েছে তখন একবার জিজ্ঞেস করেই দেখা যাক। মশাই, এখানে কোথাও জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান।
জল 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 ফল, আখি জল ছল ছল, হাসি শুনি খল খল, আঁকা নল বাঁকা নল, আগল ছাগল পাগল, কত চান?
মশাই, আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এতই? আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? দাঁড়া। ভারী তেষ্টা প্রাণ আই চাই, কিন্তু কোথা গেলে পাই? বলো শীঘ্র, বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
হ্যাঁ মশাই, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। যাক, বকে বকে মাথা ধরিয়ে দিল। একটু ছায়ায় বসে মাথা ঠান্ডা করে নি।
সেবার যখন সেবার যখন বিষ্টু দাদা নৈপাল কার সঙ্গে মিল দেবে খোঁজ পাচ্ছিল না, তখন বৈকাল বলে দিয়েছিল কে? আচ্ছা, নৈপাল কাদের বলে জানেন তো? নেপালের লোকদের বলা হয় নৈপাল। লোকটা কোথায় গেল? ধুর তেরিকা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল, এক ভাগ স্থল।
পৃথিবীর তিন ভাগ জল, এই দেখো কত। ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার বলেন দেখি।
সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে। সবার কাছে গেলাম, কিন্তু কেউ জলের খোঁজ দিতে পারলো না।
কেউ পারলে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান, সব আমায় জিজ্ঞেস করুন, আমি সব বলে দিচ্ছি।
কি গরম!
কি জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
হ্যাঁ, সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে, কেউ জলের খোঁজ দিতে পারলে না। এলাম।
কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কতজন বা আছে বলুন দেখি। আসুন আসুন।
আপনারা কেউ বুঝতে পারছেন এটা কি লিখছে?
জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
কিন্তু একটু খাবার জল
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন মিলে তৈরি হয় জল। রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেন রাসায়নিক সংযোগে এলে হয় জল। কি শুনছেন তো?
হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল।
আচ্ছা বেশ, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে কোনো দুর্গন্ধ নাই, যাতে কোনো রোগের বীজ নাই। এই দেখো এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, খালি চোখে দেখে মনে হয় পরিষ্কার জল, কিন্তু অনুবীক্ষণ যন্ত্রতে দেখায় এর মধ্যে রোগের বীজ সব গিজ গিজ করছে, কেঁচোর মতো, কৃমির মতো। খালি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখায় ঠিক এত বড় বড়।
কি শুনছেন তো?
হ্যাঁ, সব শুনছি, কিন্তু কিন্তু একটু খাবার জল যদি দেন সব মন দিয়ে শুনবো।
একে একে সব কথা। এই দেখুন আর এক গ্লাস। আহা, ব্যস্ত হবে এ জল।